মানে সে বেঁচে থাকাটাই মনে হয় তার জন্য এখন টাফ হয়ে যাচ্ছে, মানে বারবার যদি একটা মানুষকে এভাবে। আর
রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এত নৃশংসভাবে আমাদের উপর আক্রমণ করে নাই।
আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই।
আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে।
সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পাড়িয়েছে।
এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ।
আওয়ামী লীগ বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, এই নুরুল হক নূরের ভাগ্যে মাইর খাওয়াটা যেন বিধাতার লিখন হয়ে গেছে। তাই তো নুরুল হক নূরের স্ত্রী বলেন, তার স্বামী নুরুল হক নূর বেঁচে থাকাটা এখন টাফ হয়ে গেছে।
মানে সে বেঁচে থাকাটাই মনে হয় তার জন্য এখন টাফ হয়ে যাচ্ছে, মানে বারবার যদি একটা মানুষকে এভাবে, আর সে একটা মানুষের বাঁচার অধিকারটুকু যে জায়গা থেকে কেড়ে নেয়, সেই দেশের যে রাজনীতি মানুষ মানে এইভাবেই করা হয়, সেই রাজনীতি এই নোংরা রাজনীতি করার থেকে না করাটাই, মানে দেশের যে অবস্থা, এটাকে তো কেউ রাজনীতি বলে না। রাজনীতি তো এটা হয় না যে একটা মানুষ তার ভিন্ন মত থাকতেই পারে, তার জন্য তার উপরে মানে এরকম নির্যাতন স্টিম রুলার চালানো হবে, সেটা তো কোনো মানে সভ্য দেশে বা কোনো ইসে এরকম হয় কিনা আমি জানি না, আমার বলার ভাষা নেই।
দর্শক, বর্তমান সময়ে এসেও নুরুল হক নূরের উপর এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি নিছক একটি হামলা, নাকি এর পিছনে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। তবে আওয়ামী লীগের সময় নুরুল হক নূরের মাইর খাওয়াটা স্বাভাবিক হলেও বর্তমান সময়ে এসে তার উপর এমন হামলা মেনে নিতে পারছে না রাজনৈতিক নেতারা। রাজনৈতিক নেতারা বলছে, রাষ্ট্রীয় বাহিনী শেখ হাসিনার সময়ও এত নৃশংস হামলা করার সাহস পায়নি।
রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এত নৃশংসভাবে আমাদের উপর আক্রমণ করে নাই। আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, সেই কথাটা আমি বলতে পারবো না, আমার উপরে মানে নৃশংস আক্রমণ হবে, আমার শত শত নেতাকর্মী হাসপাতালে পৌঁছে যাবে। নূর যাকে দেশের মানুষ চেনে, আমরা সবাই ভালো করে চিনি, এই যুগপৎ আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে হাতে হাত রেখে আমরা কাজ করেছিলাম, আন্দোলন করেছিলাম। তাকে এমন খারাপভাবে আজকে আহত হতে হলো যে এক হাসপাতাল থেকে এখন আরেক হাসপাতালে নিতে হয়েছে। রাশেদ আহত, শত শত নেতাকর্মীরা আহত, আমি শুনেছি রিপোর্টাররাও মানে জার্নালিস্টরাও আহত হয়েছেন, এবং পুরাটা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হয়েছে, মানে রাষ্ট্রীয় বাহিনীর হাতে হয়েছে। এইটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। মানে রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এত নৃশংসভাবে আমাদের উপর আক্রমণ করে নাই। আজকে যে ভিডিওগুলো দেখছি, যে চিত্রগুলো, বা হাসপাতালে এসে যাদেরকে দেখলাম মানে আহত অবস্থায় যারা পড়ে আছেন, তাদেরকে যা দেখলাম, রাষ্ট্রীয় বাহিনী হাসিনার আমলে এইভাবে আমাদের উপর আক্রমণ করে নাই। আজকে যেটা হয়েছে, এইটার থেকে নেক্কারজনক কিছু হতে পারে না। আমি শক্ত শব্দে, শক্ত ভাষায় নিন্দা জানাই এবং সরকারের কাছে জবাবদিহিতা চাই। 24 থেকে 48 ঘন্টার ভিতরে আমরা জানতে চাই কারা এটার জন্য দায়ী এবং এইটার সঠিক বিচার আমরা দেখতে চাই।
শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করতে আওয়ামী বিরোধী যত আন্দোলন আছে সব জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে নুরুল হক নূর। সর্বশেষ জুলাই আন্দোলনেও তার ভূমিকা ছিল প্রথম সারির নেতাদের তালিকায়। এমন একজন নেতাকে প্রকাশ্যে রাস্তায় ফেলে এভাবে পিটানোকে জুলাই আন্দোলনকারীরা হুমকি স্বরূপ দেখছে। তাই তারা সর্বোচ্চ শক্তি দিয়ে এই হামলার প্রতিবাদে রাস্তায় নেমে এসেছে।
জুলাই আসলে তো আমরা হারাই ফেলছি, আমাদের কাছে তো জুলাই নাই। প্রকাশ্য দিবালোকে মিডিয়ার সামনে একটা রাজনৈতিক দলের প্রধানকে এভাবে পেটানোই শুধু যায় না, একটা হলো on the spur of the moment আপনি সিচুয়েশন কন্ট্রোল করবার জন্য ধস্তাধস্তি করেছেন, আর একটা হলো কতটা ক্ষোভ, কতটা আক্রোশ থাকলে লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারা যায়। আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, বাংলাদেশ বাঁচবে না, স্বাধীনতা বাঁচবে না, সার্বভৌমত্ব বাঁচবে না। জুলাইয়ের শক্তিরা যদি আজকে প্রকাশ্য দিবালোকে তাদেরকে এরকম পেটানো যায়, তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় নাই এইটা আপনাকে কে বললো? এখন আওয়ামী লীগের বি টিম নাকি সি টিম ক্ষমতায় সেইটা আমরা জানতে চাই। কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। আমরা খুবই দায়িত্বশীল আচরণ করছি। আমরা চাইলে এখন ঢাকাকে অচল করতে পারতাম, আমরা চাইলে এখন প্রচন্ড এমন পরিস্থিতি তৈরি হতো যেটা সামাল দেওয়া সরকারের জন্য ক্ষতি হতো। আমরা সেটা চাই না, আমরা দেশের স্থিতিশীলতা চাই। এর মানে এই না জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না। এইখানে যারা উস্কে দিয়ে এইভাবে পিটিয়ে আহত করেছে তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নেওয়া হবে? যদি না নেন, আগামী কালকের মধ্যে এই সরকার ক্ষমতায় থাকবে কি থাকবে না তার সিদ্ধান্ত বাংলাদেশের জনগণ।
নুরুল হক নূরের উপর এমন হামলার পর পরবর্তীতে জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া সার্জিস, হাসনাত এবং নাহিদের উপরও এমন হামলা হতে পারে বলে আশঙ্কা করছে ছাত্রনেতারা। তাই তারা চাচ্ছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশের রাজনীতির পরিবেশ সুন্দর করে দেশের শৃঙ্খলা ফিরিয়ে আনা।
আজকে নূর ভাই, আগামীকালকে হাসনাত, তারপর সার্জিস, তারপর নাহিদ, এক এক করে সবাই, প্রত্যেকটা গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এইভাবে হচ্ছে ক্ষতিগ্রস্ত করা হবে। আমরা বারবার বলতেছি এটা, কেউ হয়তো পাত্তা দিচ্ছে না, এখন পাত্তা দিচ্ছে না, কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে যখন, তখন হচ্ছে হয়তো সবার কানে যখন পানি যাবে তখন সবাই হচ্ছে সরব হবে। এর আগেও তো ইন্টারিম এরকম এক তত্ত্বাবধায়ক সরকার কি আসে নাই? তারা কি দেশ চালায় নাই? ডক্টর ইউনূস কি তাদের চেয়ে অযোগ্য? উনি তো গ্লোবাল স্ট্যান্ডার্ডের মানুষ, গ্লোবাল লিডার। তাহলে ওনার ক্ষেত্রে কেমন এরকমটা হচ্ছে? টোটাল অর্গানটাকে ঢেলে সাজান, আর নয়তো তাড়াতাড়ি নির্বাচনটা দিয়ে বিদায় নেন। এগুলো কি? এটাই চাইছি আমরা। শেখ হাসিনার যে ফ্যাসিস্টের যে পুলিশ, যে আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্রমূলকভাবে জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তিকে এক এক করে ধ্বংস করে দিবে, সেই পরিকল্পনা নিয়ে, মাস্টার প্ল্যান নিয়ে ওরা সামনে আগাচ্ছে। যদি এখনই সবাই এক হতে না পারেন, সামনের দিকে আপনাদের অনেক ভুগতে হবে, অনেক সাফার করতে হবে, এটা মনে রেখেন আপনারা।
এদিকে নুরুল হক নূরের উপর হামলার পর অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটি ফেসবুক স্ট্যাটাসে এই হামলার তীব্র নিন্দা জানান। আর এতেই প্রশ্ন উঠেছে, একজন উপদেষ্টা বিচার করবেন নাকি নিন্দা জানাবেন? তাহলে বিচার করবে কে?
সরকারি অর্গ্যানগুলো সঠিকভাবে কাজ করছে না, যার কারণে আপনি একটু আগে দেখেছেন একজন আইনমন্ত্রীকে তাকে নিজেই বলতে হয় যে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তার মানে আমরা তার মধ্যে কোনো ডিফারেন্স নাই। সো আমরা জানতে চাই আসলে রাষ্ট্র কিভাবে চলছে। এটা সরকারের এক ধরনের ব্যর্থতা, যে দেশের একজন গণ অভ্যুত্থানের প্রথম সারির নেতা, এবং আমি আবারও বলছি যে গণ অভ্যুত্থানের প্রথম স্ফুলিঙ্গ জ্বালিয়েছিল তাকে আমাদের সম্মানটুকু এবং তার নিরাপত্তাটুকু নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব ছিল এবং রাষ্ট্র সেটাই ব্যর্থ হয়েছে। এবং তারা কেন ব্যর্থ হয়েছে এটার পূর্ণাঙ্গ তদন্ত প্রকাশ করে কেন এটা হয়েছে, তাদের রাষ্ট্রীয় বাহিনী কর্তৃক এই হামলা হয়েছে, সুতরাং তাদেরকে কৈফিয়ত দিতে হবে কেন তার উপরে হামলা করা হয়েছে। তাকে যেভাবে মারা হয়েছে, বাংলাদেশে সাধারণত অভ্যুত্থানের পরবর্তীতে এই ধরনের হামলা হওয়ার কথা না। আমি অভ্যুত্থানের আগেও এই ধরনের দেখি না যে একজন মানুষকে এভাবে এলোপাথাড়িভাবে, যিনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিলেন, তার গায়ে স্পর্শ করার আগে অন্তত রাষ্ট্রীয় বাহিনীর একবার চিন্তা করা উচিত যে তার অভ্যুত্থানের নেতারা এখনো বেঁচে আছে, যারা অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল তারা এখনো বেঁচে আছে। আমরা তাকে অভ্যুত্থানের নেতা হিসেবে দেখি, ডাকসুর ভিপি হিসেবে দেখি। সে কোন রাজনৈতিক পরিচয় আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমাদের কোনো অভ্যুত্থানের নেতার গায়ে একটি স্পর্শ করলে রাষ্ট্রের প্রত্যেকটা অঞ্চল কিন্তু কেঁপে উঠবে এবং রাষ্ট্রকে কৈফিয়ত দিতে হবে। 20 ঘন্টার ভেতরে তারা তাদের পূর্ণাঙ্গ তদন্ত কমিটি এবং তদন্তের রিপোর্ট একদিনের ভেতরে দিয়ে ফেলে, কারণ রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হয়েছে, সুতরাং তারাই জানে আসলে কি হয়েছে। আমরা এটা পূর্ণাঙ্গভাবে জানতে চাই।
সম্প্রতি নুরুল হক নূরের উপর হামলার পর রাশিদ খান বলেন, সেনাবাহিনী নুরুল হক নূরকে ভোট দিয়ে পারিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ সরকারের শাসনামলেও রাষ্ট্রীয় বাহিনী এইভাবে হামলা করার সাহস পায়নি।
কে সেনাবাহিনী বুট জুতা দিয়ে নুরুল হক নূরকে পালিয়েছে। আমাদের উপরে আওয়ামী লীগের আমলেও এইভাবে তারা হামলা করতে সাহস করে নাই। সেনাবাহিনী আমাদের গায়ে হাত দেয়নি। আজকে আমাদের গায়ে আমাদের সরকারের আমলে হাত দেওয়া হয়েছে। প্রথম দফায় আমার উপর হামলা হয়, আমার আঙ্গুল ভেঙে গিয়েছে। দ্বিতীয় দফায় যখন আমি এবং নুরুল হক নূর কথা বলতে যাব, তখন নুরুল হক নূর সহ আমাদের শতাধিক নেতাকর্মীর উপরে হামলা করা হয়।
নুরুল হক নূরের উপর এই হামলায় সোচ্চার হয়ে উঠেছে জুলাই আন্দোলনকারীরা। তারা বলছে, আমাদের জুলাই যোদ্ধাদের উপর হামলা করলে আমরা চুপ করে বসে থাকব না। তাই সরকার এই হামলাকারীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
এইখানে কারা হামলা করেছে প্রত্যেকের ফুটেজ আছে, সে আর্মি হোক, পুলিশ হোক, অন্য যে কোনো বাহিনীর হোক, আমরা জানি না। জুলাইয়ের এই শক্তিগুলোকে পিটে রক্তাক্ত করলেও আমরা সংযম দেখাবো, আর সেইটার মাধ্যমে আপনি আওয়ামী লীগকে ফিরিয়ে আনবেন, সেইটা আমাদের জীবন থাকতে হইতে দিব না।
দর্শক, বর্তমান সময়ে নুরুল হক নূরের উপর এই হামলাকে আপনারা কিভাবে দেখছেন? এটা কি নিছক একটি হামলা নাকি এর পিছনে ভয়ঙ্কর কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।